বাই কথা কত পাইকারি দামে নকশি কথা পাইকারি দামে নকশি কথা ওরে ভাই এই কথা পাইকারি দামে সব পাইকারি দামে অল দোকানে যা আছে সব পাইকারি দামে ওরে ভাই এত এত কথার কালেকশন এই যে দেখেন এটা কি ভাই মাগুরা কথা দাম মাত্র 900 মাত্র 900 টাকায় কথা কি নকশি কথা নকশি কথা হাতের কাজ অরজিনাল গ্যারান্টি করে হাতের কাজ যদি কেউ প্রমাণ করতে পারে হাতের কাজ না 1 লক্ষ টাকা পুরস্কার কলার হবে কালার পাবেন 10টা ওরে ভাই এটা কি এটা হচ্ছে সূজনি কথা মাত্র 1000 মাত্র 1000

চোদ্দশো টাকায় চোদ্দশো চোদ্দশো অরে ভাই নয় মণি নয়নমনি ওয়ান কত পনেরোশো টাকা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বিস্তারিত জানতে সবাই যোগাযোগ করবেন নয়নমণি টু ওয়ার্ডার করে ফেলতে হবে